তো হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা তোমাদের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে যে বেলদা থেকে ঠাকুরচক যাওয়ার রাস্তার পথে যে দেখতে পাচ্ছি যে রোডটা বেলদা থেকে ঠাকুরচক যাওয়া হচ্ছে, তো এই রোডটার পাশে দেখতে পাচ্ছি ইন্ডিয়ান অয়েল যে পেট্রোল পাম্পটা আছে ওর বিপরীত পাশে রক্সি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটায় যত হারভেস্টার মালিক আছে, ট্রাক অ্যাসোসিয়েশন মালিক আছে, ট্রাকের যে মালিক আছে, হারভেস্টার বয়, এটার আজকে মিটিং হচ্ছে। দেখতে পাচ্ছ কত প্রাইভেট গাড়ি দাঁড়িয়ে আছে, কত বড় বড় মালিক এসছে, যে প্রাইভেট গাড়ি এবং মোটর সাইকেল পুরো জায়গাটা দেখতে পাচ্ছ। এই বেলদা থেকে ঠাকুরচক যে যাওয়ার পথে ইন্ডিয়ান অয়েলটা আছে, ওই যে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান অয়েলটা, ওর বিপরীত পাশে যে দেখতে পাচ্ছ রক্সি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে আজকে মিটিং হয়েছে। মিটিংটা যে হয়েছে এটা তোমাদের আমি পুরোপুরি দেখাবো মিটিংটা কী হয়েছে এবং এই মিটিংটা কী জন্য ডাকা হয়েছে, পুলিশ যে এত পয়সা নেয় সেটার জন্যই এর একটা ইউনিয়ন হচ্ছে। ইউনিয়নে একটা কার্ড থাকবে, সেই কার্ডটা যার কাছে থাকবে সে একমাত্র যদি ঝামেলা করে দুশো টাকার বেশি দুশো টাকার বেশি দেবে না কেউ। আর ইউনিয়ন যা কার্ড যার কাছে থাকবে না তার কাছে কত নিল ইউনিয়ন তার দায়িত্ব নেবে না। ইউনিয়নে থাকতে হলে ইউনিয়নের কার্ড নিতে হবে, কার্ডটা হাজার টাকা দিয়ে নিতে হবে। এবং এই ভিডিওটা তোমাদেরকে আমি পুরোপুরি যে হয়েছে ভেতরে পুরোটাই দেবো, তো পুরোটা দেখতে থাকো। এই মোটামুটি রক্সি হোটেল, আজকে এই হোটেলেই মোটামুটি মিটিংটা হয়েছে। তো পরবর্তীতে কী কী হয় আরও ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আচ্ছা, আমি উপরে উঠে গেছি, কত চেয়ার বসানো আছে রেস্টুরেন্টটাতে, প্রচুর লোক এসছে। মোটামুটি প্রথমে একটা মিটিং হয়েছিল, তাতে অতটা খবর ছিল না। পরপর মালিকগণকে খবর দেওয়ার পরে এদিক ওদিক থেকে বিভিন্ন গ্রামে বিভিন্ন জেলায় খবর দেওয়ার পরে উড়িষ্যা থেকেও এসছে, বাঁকুড়া থেকেও এসছে, ঘাটাল থেকেও আসছে, পশ্চিম মেদিনীপুরের বেলদার আগে ঠাকুরচক, বেলদার পরে ঠাকুরচক, ওইখানে মিটিংটা হয়েছিল। দেখছো কত লোকজন এসছে বসছে। তো মিটিংটা চালু হচ্ছে, তো দেখো কী কী বলছে মিটিংটাতে। আর পুরোপুরি ভিডিওটা দেখো, আমি তোমাদেরকে বলে দেবো কোথা থেকে নিতে হবে এবং যোগাযোগ কীভাবে করতে হবে।
আমাদের ট্রাক মালিক তথা হারভেস্টারের মালিক যারা এসেছেন প্রত্যেককেই অশেষ ধন্যবাদ জানাই। প্রথমেই ক্ষমা প্রার্থী, এই প্রোগ্রামে আসতে আমার অনেক লেট হয়ে গেছে বিশেষ কারণবশত। এরপর আমি বলি, আপনারা যে উদ্দেশ্যে বা যে কারণে এখানে উপস্থিত হয়েছেন সে কারণটি যে আজকে চলার পথে অর্থাৎ পরিবহন করতে গিয়ে যে সমস্যা জেলা তথা রাজ্যের বিভিন্ন প্রান্তে আপনাদের ছোট গাড়ির মালিক বা হারভেস্টার মালিক দুজনকেই শোষিত নিপীড়িত হতে হতে হচ্ছে।
এক কথায় বলতে গেলে আপনারা যে ধরনের গাড়িগুলো নিয়ে যান সেইগুলো প্রশাসনের চোখে একটা সুস্বাদু খাদ্য। মানে আপনাদের গাড়িগুলোকে দেখলে যেন মনে হয় তারা একটা খুব সুন্দর জিনিস এসেছে এবং তাদের শোষণ শোষণ করার প্রক্রিয়াটা আপনাদেরকে শুরু করে দেয় তারা। এমন কোনো থানা নেই, সে ছোট থেকে বড় আধিকারিক, সিভিক পুলিশ আপনাদেরকে এই শোষণ প্রক্রিয়াটা করেনি। নিজেরা তো করবেই, পরবর্তী ক্ষেত্রে পাশের থানাকেও খবর দিয়ে দিবে যে ভাই দুটো ধান কাটার মেশিন গাড়ি নিয়ে যাচ্ছি দেখলাম। কিন্তু এটা কেন হবে? এটা তো কোনো নিয়ম হতে পারে না। আপনি সঠিক পথে সঠিক নিয়ম মেনে সবকিছু করছেন, তা সত্ত্বেও অন্যায় অবিচার অলিখিতভাবে একটা সিস্টেম প্রথা বানিয়ে নিয়েছে। আমি অনেক ভাই বন্ধু আমাকে বলছিল যে প্রতিটা থানা এমনভাবে দাবি করছে যেন ওনাদের হকের টাকা। কেন টাকা দিবেন আপনারা ওনাদেরকে? আসলে ওনারা এটাই ভেবেছেন যে এরা বিচ্ছিন্ন, এদের পক্ষ থেকে দাবি দেওয়া সেই অর্থে কেউ করতে আসবে না, বা এনাদের প্রতিবাদের জায়গা বা পদ্ধতি ঠিক জানা নেই। বিচ্ছিন্ন থাকার ফলেই আজকে কিন্তু ওনারা আপনাদের উপর এই জুলুমবাজিটা চালিয়ে যাচ্ছে। তো এই প্রশাসনের যে জুলুম, এর বিরুদ্ধে কিন্তু আমাদের Paschim Medinipur district truck operators welfare association অতীতে বহুবার রুখে দাঁড়িয়েছে, আগামী দিনেও আপনাদের জন্য রুখে দাঁড়াবে। খুব অল্প সময়ের মধ্যে হোয়াটসঅ্যাপ গ্রুপ একটা রাখবেন, যদি বার্তা যায় যে আগামী দিনে ওই থানায় ডেপুটেশন হবে, সাথে সাথে আপনাদেরকে রেডি থাকতে হবে, সেই থানায় যে হাজির হতে হবে। আর যখন ডেপুটেশন পড়বে বা সংগঠনের তরফে এই কর্মকাণ্ড হবে, যতই সে লুকোচুপি করার চেষ্টা করুক বা সেটিং করার চেষ্টা করুক, সেই অফিসার কিন্তু পানিশমেন্ট পাবে। সর্বোপরি যদি এই ধরনের সমস্যা আরো বাড়তে থাকে, আমি মাননীয় পরিবহন মন্ত্রীকেও যে বলবো, কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজে মাননীয় পরিবহন মন্ত্রীর যথেষ্ট উনি ভদ্রলোক, আমাদের যে সমস্যা নিয়ে গেছি সেই সমস্যায় কিন্তু অনেকটাই মিটিয়েছে।
তোমরা তো বক্তব্যটা শুনলে, পুরো ভিডিওটা তো তোমাদেরকে দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এবারে মূল কথায় চলে আসি এবং তোমাদের পুরো ডিটেলসটা বলে দিই। এটা হচ্ছে হারভেস্টারের যে ইউনিয়নটা হয়েছে, তো যত মালিক আছে বা যারা এই ভিডিওটা দেখছো তারা যদি কোনো মালিককে এখনও জানেনি তো তাদেরকে ইনফরমেশান দিতে পারো, বা আমার যে ইউটিউবে যে নাম্বারটা দেওয়া আছে ওটা দিতে পারো। তো এই নাম্বারে যে যে মালিক আমাকে বলবে আমি ওই গ্রুপে তোমাদের জয়েন করে দেবো, আমাদের যে ইউনিয়ন আছে ওই গ্রুপে জয়েন করে দেবো। তো আপনারা তারপরে গ্রুপে ঢোকার পরেই জেনে যাবে যে ওখানে টিকিট নিতে গেলে মানে ওই যে ইউনিয়নের যে কার্ডটা ওইটা নিতে গেলে কত টাকা নিতে হয়। আমি তোমাদের বলি হাজার টাকা নিতে হবে একটা গাড়ি, একটা কার্ডের জন্য হাজার টাকা। যে গাড়িটায় বওয়া হবে ওইটায়ও এটা শুধু ট্রাক্টরে বোয়ার জন্য, এটা শুধু শিফটিং লরি বোয়ার জন্যই এই সিস্টেমটা। ট্রাক্টরে অনেক কাগজপত্র থাকেনি, ট্রাক্টরের ইন্স্যুরেন্স ট্যাক্স ফেল লাগে, তাই ট্রাক্টরটা পরে সিদ্ধান্ত কী হবে সেটা নেবে বলেছে। তো এখন বর্তমানে লরি এটা ফুলফিল হয়েছে, মানে পুরো সাকসেসফুল হয়েছে লরি। তো এই টিকিটটার দাম হাজার টাকা, যেটা হচ্ছে কার্ডটা, ওইটা হারভে হারভেস্টারেও থাকতে হবে, লরিও থাকতে হবে। ওইটা হাজার টাকা যেমন, ওইটার বছর ভ্যালিডিটি হচ্ছে এক বছর, তারপরে ওইটা আবার চেঞ্জ হবে। এই হাজার টাকা দিয়ে তোমরা কিনলে তোমরা প্রত্যেকটা থানায় প্রায় দেড় হাজার দু হাজার যেমন খুশি নিচ্ছে, তা একটা নিলে তোমাদের দুশো টাকার বেশি দিতে হবে না, তো তোমাদের ফায়দাই হবে, লোকসান হবে না। তো যারা নিতে চাও এবং ইউনিয়নে যুক্ত হতে চাও, যারা যুক্ত হবে না তারা কিন্তু ইউনিয়ন কথা বলবে না। যদি ওই আর ওই কার্ডটা নেওয়ার পর যদি পুলিশ ধরে তো ইউনিয়ন তখন কথা বলবে। তো ওই গ্রুপটায় যে ঢুকতে চাও আমাকে মেসেজ করে বলবে ইউটিউবে, আমি তোমাদের ঢুকিয়ে দেবো, নাম্বারটা দেবে। তো ভিডিওটা পুরোপুরি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, যে যে মালিকের কাছে ভিডিওটা যায়নি তো শেয়ার করবে, এবং নতুন হলে চ্যানেলটিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি এরকম নতুন নতুন আবার ভিডিও নিয়ে আসবো দেখার জন্য। ফ্রেন্ডস, সেটা তোমাদের বলা হয়নি, এই ইউনিয়নটা যে মূলত হয়েছে এটা পুরোপুরি পুলিশ পয়সা নেওয়ার জন্যই হয়েছে। এটা হচ্ছে অনেক, এটা অনেক দায়ভার থাকবে যে বাইরে থেকে গাড়ি ঢুকবে, সব পয়সা টয়সা মেরে দেয়, এটার জন্য এই ইউনিয়নটা পরে পরে আরও কার্যকর হবে। তো পুরোপুরি যারা যারা ইউনিয়নে থাকবে, কত লোক দেখতে পাচ্ছ, উড়িষ্যা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, প্রতিটা জায়গায় মোটামুটি এই ইউনিয়নটা সাকসেস হবে। তো যারা ইউনিয়নে নেই, তো আমি তো বলেছি পুরো ভিডিওটা, যারা নেই এটাতে পরপর ঢুকবে, এবং যারা যারা খবর পায়নি তাদেরকেও জানিয়ে দেবে। তো আজকের মতো শেষ করছি।